সবাইকে দুর্গাপূজার অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এ বছরের দুর্গাপূজার সিরিজ। আগের বছরের ব্লগগুলোর মতন আশা করি এই বছরের ব্লগগুলো দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। ব্লগ আপলোড করব কি করব না ভাবতে ভাবতে দেখলাম ফোনে বেশ অনেক কয়টা ক্লিপস জমে গেছে, তাই ভাবলাম সুন্দর একটা ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করা যাক। এই ব্লগগুলো মূলত পঞ্চমী থেকে ষষ্ঠী অবধি। পঞ্চমীতে আমরা কি কি কেনাকাটা করলাম, ষষ্ঠীতে কোথায় কোথায় ঘুরতে গেলাম, তার সব কিছু থাকবে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, দুর্গাপূজার ব্লগগুলো নিয়ে চলে আসছি। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে।
মামনি কিন্তু আজকাল বেশ অনলাইনে অনেক রেসিপি দেখে সেগুলো কিন্তু বাসায় ট্রাই করে। তেমনই ছিল পঞ্চমীর রেসিপিটা। এটা ছিল হচ্ছে মাটন কষা, তার সাথে কিন্তু ছিল গোবিন্দভোগ চালের রাইস। আর আজকের মাটনটা যে এত টেস্ট হয়েছিল, খেয়ে টেয়ে তো আমি একটু রেস্ট নিয়ে বের হয়ে পড়েছি টেইলারের কাছে। আমার জামাগুলো আছে, দেখবো হয়েছে কি না, ফিটিংস কেমন হয়েছে, সেগুলো দেখার জন্য বের হয়ে পড়েছি। আর আজকে কিন্তু আমি আর মামনি বের হয়েছি, মামনি নিচে ছিল, আমি তাড়াতাড়ি চলে আসছি যে আমার জামাগুলো হয়েছে কি না সেগুলোও তো দেখতে হবে। দেখলাম অর্ধেক জামা হয়েছে, অর্ধেক হয়নি, তাই ভাবলাম মামনিকে একটা সুন্দর ব্লাউজ মেক করে দিই। আর এত সুন্দর সুন্দর লেস পাওয়া যাচ্ছে না, তাই ভাবলাম কি পূজাতে মামনি পরতে পারবে এইরকমই একটা ব্লাউজ মেক করে দিই। আমি তো ব্লাউজটা মেক করতে দিয়ে দিছি টেইলার। মামনি যখন পরবে পূজাতে তোমরা কিন্তু দেখে বলো যে কেমন হয়েছে।
আমার নতুন ঘড়িটার চেন কাটানো ছিল, আর মামনির এখানে চলে আসছে পার্সেল, আমরা সেই পার্সেলটাই নিচ্ছিলাম। আর বাসার জন্য মামনি বেশ কিছু জিনিসপত্র নিচ্ছে যেগুলো পূজাতে লাগবে। আর এই কদমগুলো আমি বললাম মামনি তুমি কি আজকে কদম নিবা? মামনি বললো না, আমরা তো একটু কালারফুল কদম নেই, তাই আজকে নিব না, একটু কালারফুল আসুক তারপর নিব। কালীবাড়িতে হচ্ছিল মায়ের কিন্তু অকাল বোধন, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই কদমগুলান এগুলো মনে হয় হচ্ছে দরজায় লাগানো, দরজায় লাগা হচ্ছে এই কদমগুলান, আমরা কিন্তু নিছি, এত সুন্দর লাগছিল দেখতে। মামি বললো চলো আমরা এইগুলোই নিয়ে নিই। আর আমি এত টিপ ব্যবহার করি না, আমার টিপগুলো শেষ হয়ে গেছিলো, তাই এখান থেকে টিপ নিলাম। আর পদ্ম ফুল তো আমার খুবই পছন্দ, তাই এখান থেকে মামনি আমাকে দুইটা পদ্ম ফুলও কিনে দিছে। আর পূজা মানেই এই টেলার ওই টেলার, আজকে আমরা এক টেলার থেকে আরেক টেলারে চলে আসছি। মামনি এখানে তো জামার মাপ দিচ্ছিল, আর আমি এখানে দাঁড়াইছিলাম, দেখতেছিলাম আমার চুলগুলান কতটা ফ্ল্যাট হয়ে গেছে। যাই হোক, আমার কিন্তু পদ্ম ফুল খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও। আর পূজা মানেই লাইটিং, লাইটিং দেখতে আমার খুব ভালো লাগে, আমি আর মামি লাইটিং দেখি। আর একটা বড় রিক্সা নেই, রিক্সা করে ঘুরতে পছন্দ করি। পূজা আসলেই আমি আমার এই ডিওরের বড় ব্যাগটা বার করি, কারণ এই বড় ব্যাগটা না তেমন একটা কোনো জায়গায় ইউজ করা যায় না, শুধু পূজা আসলেই জামা কাপড় নিয়ে যাওয়ার সময় ব্যবহার করা যায়। আর বাসায় এসে দেখি দিদিভাই রেডি হয়ে গেছে।
চলো দিদিভাই, জলদি জলদি চলো।
কোথায় যাচ্ছিস তোরা? ও যা যা, তাড়াতাড়ি যা, দেরি হয়ে গেছে।
প্রতি বছরের মতন কিন্তু এবছরও বাবা কাপড় দিচ্ছে, আর সেই কাপড়গুলো কিন্তু পঞ্চমীর দিন দিদিভাই নিয়ে আসে। এবারও তার ব্যতিক্রম না, এবারও আমি আর দিদিভাই গেছিলাম কাপড় আনতে। যদিও আমি এই কাপড়গুলোর দাম জানি না, দিদিভাই সব কিছু ঠিক করে, দিদিভাই নেয়, দিদিভাই এগুলান কোনটা নিবে কি নিবে সব কিছু ঠিক করে। আমি শুধু যাই দেখি, আমার এটাই ভালো লাগে। যাই হোক, এই বছরের কাপড়গুলো নেওয়া হচ্ছে, যদিও অনেকগুলো কাপড়, সব তো আর আমরা নিয়ে যেতে পারবো না, অনেক ভার হয়ে যাবে। তাই আমরা বললাম যে হচ্ছে আমরা অর্ধেক নিয়ে যাব, বাকিটা দোকান থেকেই আমাদের বাসায় পৌঁছে দিবে। এই লাল শাড়িটা দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগতেছিল, এত সুন্দর দেখতে না কি আর বলবো তোমাদের। শুধু যে শাড়ি দেওয়া হয় তা কিন্তু না, ধুতি আরও অনেক কিছু দেওয়া হয়, তাই সেগুলোও দিদিভাই দেখতেছিল আর আমি এখানে ভিডিও করে দিচ্ছিলাম দিদিভাইয়ের একটু। প্রতি বছর আমার এই দোকানের এই টাওয়ালগুলো পছন্দ হয়, কত সুন্দর সুন্দর যে কালার, লাল, হলুদ, সবুজ, নীল, আকাশি। দিদিভাইকে আমি প্রত্যেকবার বলি একটা তো কিনে দাও, দিদিভাই বলে এইসব টাকা দিয়ে তোমাকে এইসব কিনে দেওয়া যাবে না। যেহেতু আমরা কালীবাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই আমি দিদিভাইকে বললাম দিদিভাই চলো না একটু আমরা কালীবাড়িতে যাই। তাই আমি আর দিদিভাই চলে আসছি কালীবাড়িতে, কিন্তু এখানে এত ভিড় ছিল আর ভিতরে ঢোকা হয়নি, তাই এখন আমরা বাসায় চলে আসছি। আর এটা কিন্তু ছিল আমার পঞ্চমীর আউটফিট। পঞ্চমীতে দিদিভাই আমার জন্য একটা সুন্দর কাফতান নিয়ে আসছে, যেটা একদম লোটাসের মতন, এত সুন্দর কালার, আমার তো খুবই ভালো লাগছে।
ষষ্ঠীর সকাল থেকে সবাই কিন্তু কাপড় নিতে চলে আসে, সব তো আর আমার পক্ষে দেখানো সম্ভব না, তাই আমি একটু একটু ক্লিপস নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অনেকে আসে, আর শুধু কাপড়ই না, কাপড়ের সাথে টাকা আর মিষ্টিও বাবা দেয়। আর এটা হচ্ছে আমাদের বিঙ্গো, আর এটা হচ্ছে আমার ষষ্ঠীর আউটফিট। ষষ্ঠীতে কিন্তু আমি আর দিদিভাই সেম জামা নিছি। তো আমি দিদিভাইকে বলতেছিলাম, দিদিভাই তোমার জামাটাও পরে নাও, দুইজনে ম্যাচিং ম্যাচিং পরবো। কিন্তু দিদিভাই বললো না, এটা আমি সপ্তমীতে পরবো। আর আজকে ষষ্ঠীতে মামনি পরছে শাড়ি। শাড়িটা কি সুন্দর না, শাড়িটা কিন্তু দিছে দিদিভাই। আর এখানে আমার আর মামনির ঝামেলা চলতেছে। মামনি বলতেছে আমি তোমার সাথে আর কোনো টেইলারে যাইতে পারবো না, পূজার আগে আগে জামা দিবা আর প্রত্যেকটা দিন টেইলারে যাইতে হয়। যদিও আজকে তোমাদের সাথে আর শেয়ার করলাম না টেইলারে যাওয়া, প্রতিদিন কেউ শেয়ার করে। আর আমার কিন্তু চুড়ি খুব পছন্দ, আমি প্রতিটা জামার সাথে চুড়ি পরতে পছন্দ করি। আমার যে চুড়ির কত কালেকশন আছে, পারলে একদিন তোমাদের সাথে শেয়ার করব। পূজা আসছে আর চুড়ি কিনবো না তা কি হতে পারে, তাই আমি চলে গেছিলাম চুড়ি কিনতে। আর যেহেতু কালীবাড়ি সামনে ছিল, তাই ভাবলাম ষষ্ঠীতে একটু কালীবাড়িতে আসা যাক।
দাঁড়াও দাঁড়াও, সামনে দাঁড়াও, এইখানে দাঁড়াও, হ্যাঁ তাকাও।
প্রতিবার পূজায় কিছু হোক চাই না হোক, আমি আর মামনি কিন্তু হারায় যাব। রাতে তো আমি চোখে খুব একটা ভালো দেখি না, মামনি যে কোথায় কোথায় চলে যায় আমি আর খুঁজে পাই না। এতটুকু সময়ের মধ্যে অনেক কিছু হয়ে গেছে, আমি মামনিকে হারায় ফেলছি খুঁজতে খুঁজতে আমার কিন্তু অবস্থাই খারাপ হয়ে গেছে। যাই হোক, কালীবাড়ির থেকে চলে আসছি মামনির ওই যে আগের দিন পঞ্চমীর দিন যে জামাটা দিলাম সেই জামাটা নিতে। ভাবলাম বাসা যাওয়ার আগে একটু ধর্মসভা আর আমাদের পাড়াটা ঘুরে যাই, তাই চলে আসছি ধর্মসভায়। প্রত্যেক বছর পঞ্চমীতেই আসা হয়, কিন্তু এবছর পঞ্চমীতে মামনির তো একটু কাজ ছিল, তাই আমরা ষষ্ঠীতে আসছি। এই বছর কিন্তু ধর্মসভার প্রতিমাটা অনেক সুন্দর হয়েছে, আগের বছরের থেকেও অনেক ভালো লাগতেছে। তোমাদের কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানিও। পূজাতে তো আমি ঘুরি, কিন্তু বাকি সময় আমি কিন্তু অনেকের ব্লগ দেখতে পছন্দ করি। তারা পূজাতে কি করতেছে, কোথায় যাচ্ছে, তাদের ব্লগও কিন্তু আমি ফলো করি। আমার কিন্তু পূজাতে ব্লগ দেখতে খুবই ভালো লাগে। ধর্মসভা থেকে চলে আসছি আমাদের পাড়ায়। আশা করি আজকের ব্লগটা দেখতে ভালো লাগছে। ব্লগে যদিও তেমন কিছু ছিল না, ওই টেইলার টেইলার টেইলারই ছিল। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা। পূজার কিন্তু আরও অনেকগুলো ব্লগ আসবে, আশা করি সেগুলোও তোমাদের ভালো লাগবে। তোমরা যারা নতুন দেখতেছো তারা পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যেন আমরা নতুন কোনো ব্লগ দিলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশন চলে যায়। আর তোমরা পূজাতে কে কোথায় যাচ্ছ, কী করতেছো সেটাও পারলে আমাদেরকে একটু কমেন্ট সেকশনে লিখে জানিও। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। দেখা হবে নতুন কোনো দুর্গাপূজার ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।